রাজাবাজার সায়েন্স কলেজের কাছে দেখা মিলল একটা ছোট্ট রেট্রো ক্যাফে কলকাতা নয়ের। Hello everyone, welcome to Arcane's Daily Vlog. ক্যাফেটা এত কাছে দেখে হঠাৎ করেই যাওয়ার প্ল্যান হলো। ক্যাফেটার অ্যাম্বিয়েন্স খুবই সুন্দর। মেনলি দুটো ঘর নিয়ে এই ক্যাফেটা। এখানে অনেকগুলো বইয়ের শেলফ এবং তার মধ্যে অনেক রকমের বই আছে। তোমরা চাইলে বেশ অনেকক্ষণ এখানে বই পড়ে, খাওয়া দাওয়া করে বেশ সুন্দরভাবে সময় কাটাতে পারো। খাবারের প্রাইসও যথেষ্ট রিজনেবল। পাশের কিচেনেই সমস্ত কিছু প্রিপেয়ার করা হয় খাবার দাবার। আমরা একটা চিজ চিকেন স্যান্ডউইচ আর কোল্ড ড্রিঙ্ক নিয়ে নিয়েছিলাম। এখানে এরা কিছু ডায়েরি প্রোভাইড করে, যেখানে তোমরা তোমাদের মনের মতো যে কোনো কিছু এঁকে লিখে বা ক্যাফের ব্যাপারে কোনো রিভিউ দিয়ে আসতে পারো, যেটা আমার খুব ভালো লেগেছে। আর এই কিউট পেন্সিল বক্সটার মধ্যে বিভিন্ন পেন রাখা ছিল, যেটা খুব সুন্দর ছিল। এইভাবে বিলটা দেওয়া হয়েছে, যেই পদ্ধতিটা আমার খুবই ভালো লাগলো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত স্টে টিউনড।